যেন হিন্দুস্তান মুর্দাবাদ। এটা ওর অবচেতন মানে ভেতর থেকে, আমরা যেমন স্বপ্ন দেখি, ভিতর থেকে বেরিয়ে এসছে। শুভেন্দুর কাছে পাকিস্তানের পতাকা তো অনেক ছিল, অর্থাৎ পাকিস্তানের পক্ষের যদি কেউ থাকে তাহলে কিন্তু শুভেন্দু অধিকারী। এবং বাংলাকে এবং ভারতবর্ষকে ধ্বংস করতে যারা চাইছে তারা আরএসএস, বিজেপি এবং শুভেন্দু অধিকারীর মতো নরখাদ্য।
কাশ্মীরে পেহেলগাঁওতে পঞ্চাশ রাউন্ড গুলি চলায় ছাব্বিশ জন মৃত্যু বরণ করেছে। সেখানে বারংবার বলা হচ্ছে এই মর্মান্তিক মৃত্যুর পর সেখানে নাকি কোনো নিরাপত্তা বাহিনী ছিল না, ছিল না কোনো বিএসএফ। যে কাশ্মীরে একশো মিটার অন্তর অন্তর বিএসএফ থাকে, সেই পেহেলগাঁওতে নাকি কোনো বিএসএফ জওয়ানই ছিল না। কি বলবেন?
একদম তাই। তার কারণ হচ্ছে আমরা কয়েক বছর আগেই দেখেছি পুলওয়ামা হত্যাকাণ্ডের পরে জানা যায় যে তেতাল্লিশ জন আমার দেশপ্রেমিক সৈনিককে খুন করিয়েছিল কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীর বুদ্ধিতে। সেই নিয়ে আমরা জানি অনেক তর্ক বিতর্ক আছে, অনেক তথ্য বেরিয়েছে। ফলে আজকের পেহেলগাঁওয়ের যে ঘটনা অত্যন্ত মর্মান্তিক এবং জঙ্গি, পাকিস্তানি জঙ্গি যদি হয় তাদের ছাড়ার কোনো রকম সুযোগ নেই, তাদেরকে তার পানিশমেন্ট নিতেই হবে। কিন্তু ঘটনা পরম্পরা বিচার বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে এর পিছনে আমাদের পুলওয়ামা ঘটনার মতোই অনেক ঘটনা ঘটেছে। ঘটনার আপনি ঠিক বলেছেন যে ঘটনা স্পটে সৈনিকরা নেই, অথচ চার হাত পাঁচ হাত অন্তর অন্তর মিলিটারি থাকেন, সেখানে নেই, ছিলেন না। এবং যে মানুষগুলো মারা গেছে তাদেরকে যদি এদের দরকার ছিল, বিজেপির দরকার কিছু লাশ, হিন্দু লাশ, লাশের মধ্যে তার হিন্দু হয় না, ওরা আবার শহীদও হিন্দু করে দেয়, শহীদদের মধ্যে হিন্দু শহীদ ইত্যাদি। সেইভাবে আজকে একটি কাগজে বেরিয়েছে, ইকোনমিক্স টাইমস, খুব দায়িত্ববান, ভারতবর্ষের অন্যতম, ইকোনমিক্স টাইমসে বলছে এই ঘটনার পিছনে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার পিছনে জঙ্গিদের ফান্ডিং করেছে আদানি গ্রুপ। সুতরাং দুই দুগুণে চার মিলে যাচ্ছে। ফলে এদের লাশ দরকার ছিল, সেই লাশ নিয়ে ওরা রাজনীতি করেছে। কেন করেছে না, ওয়াকআপ আন্দোলন চলছে সারা ভারতবর্ষে, যত দিন যাচ্ছে ছড়িয়ে পড়ছে কোটি কোটি মানুষের মধ্যে। ওয়াকআপ শুধুমাত্র যে মুসলমানদের তা নয়, এটার জন্য যে এফেক্টেড হচ্ছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈনরাও, সেটাও যে ছড়িয়ে পড়ছে। এবং এটা তথাকথিত হিন্দু রাষ্ট্রের একটা পার্ট, যেখানে মুসলমানদের নামাজ, আজান, জাকাত, রোজা সব বাতিল হবে, গোরস্থান, মাদ্রাসা, মসজিদ সব নিয়ে নেবে। এই বিষয়টা যত ছড়িয়ে পড়ছে তত বিজেপি আতঙ্কিত হয়ে যাচ্ছে। এটা একটা বিরাট বড় আন্দোলনের জায়গায় যাচ্ছে। এই সময় হিন্দুত্ববাদী বিজেপি, ওদের কাছে মানুষ খুনটা কোনো বিষয় না, ওরা একটা কৌশল করে করলো। যদি সন্ত্রাসবাদীরা করে থাকে তাহলে তার দায় ভারত সরকারের, সম্পূর্ণ দায় ভারত সরকারের, এক। আর দ্বিতীয়ত, ভারত যদি পাকিস্তানি জঙ্গিরা করে থাকে তাহলে পাকিস্তান আমাদের শত্রু দেশ, তার সঙ্গে লড়াই হলো ভারতীয় ভারতীয়দের ভারতীয়দের মধ্যে কোনো হিন্দু মুসলমান নেই, ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ। তাহলে কোন আহম্মকের বাচ্চারা, কোন শয়তান নরখাদকের বাচ্চারা বলছে যে হিন্দু মরেছে কি মুসলমান মরেছে কি আমুক মরেছে তমুক মরেছে? যারা খুন হয়েছে, যাদেরকে সন্ত্রাসবাদীরা মেরেছে, সেখানে হিন্দু মারা গেছে, মুসলমান মারা গেছে, মারা গেছে অসহায় মানুষ মারা গেছে, সাধারণ মানুষ মারা গেছে, ভারতবাসী মারা গেছে। এটাই বড় বড় পরিচয়, এর চেয়ে বড় পরিচয় হতে পারে না। কিন্তু এইটাকে নিয়ে লাশের রাজনীতি করছে বিজেপি এবং শুভেন্দু অধিকারী, যেটাকে আমি থুতু দিই, বারবার থুতু দিই এবং থুতু দিয়ে ওদেরকে বলি এই ব্যাপারটা আর বেশি দিন চলতে পারে না। আমরা সাধারণ মানুষ, বিশেষত ভারতীয়রা বা বাঙালিরা, যদি শুভেন্দু অধিকারীদের মতো বিজেপি আরএসএস এর এই নরখাতকদের আরো বাড়তে দিই, তাহলে অদূর ভবিষ্যতে, মানে কিছুদিন পরে ওরা কিন্তু হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে দেবে। পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগবে না, এটা আমি গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি। কেন গ্যারান্টি? না, মুসলিম ধর্মাবলম্বীরা বাল্যকাল থেকে কুরআন শরীফ পাঠ করছেন, তারা শান্তির কথা বলেন, মানবতার কথা বলে, ভালোবাসার কথা বলে, মনুষ্যত্বের কথা বলে, দেশপ্রেমের কথা বলে। আর একটা গোষ্ঠী হিন্দুদের মধ্যেও যারা প্রকৃত হিন্দু, তারাও কিন্তু দাঙ্গা করবে না। তাহলে দাঙ্গা লাগাবে, একটা গৃহযুদ্ধ লাগাবে শুভেন্দু অধিকারীরা। বাংলাদেশ থেকে কিছুদিন আগে আসা অনুপ্রবেশকারী, যাদেরকে আহ যাদেরকে দিয়ে ঘটনাগুলো ঘটাচ্ছে, এবং তাদের সঙ্গে হিন্দুদের সঙ্গে হিন্দুদের একটা লাগিয়ে দেবে। মারাত্মক বিষয় হচ্ছে শুভেন্দু অধিকারী যেভাবে কুৎসা রটাচ্ছে মুসলমানদের বিরুদ্ধে, প্রকাশ্যে বলছে গাজাতে যেমন হাজার হাজার শিশু নারীদেরকে গলা কেটে মেরে অত্যাচার, দাঁড়িয়ে ফায়ার করে গুলি করেছে, একইভাবে তারা মুসলমানদেরও মারবে। যে যে কথাটা ওরা বলছে, এই মারাত্মক কথাটা কোনো গণতান্ত্রিক দেশে কোনো বিরোধী দলনেতা বা কোনো ব্যক্তি বলতে পারে কিনা জানি না। সেজন্য আমি বলবো আত্মরক্ষার অধিকার প্রতিটি মানুষের আগে আছে। তাই শুভেন্দু এই কাজ করার আগে শুভেন্দুকে গুলি করে উড়িয়ে দাও। একদম বাংলার মানুষ শুভেন্দুকে ধরো, গুলি করে উড়িয়ে দাও। ওর মতো কুলাঙ্গার নরখাদক আমরা ভারতবর্ষে চাই না, আমরা বাংলায় চাই না। কারণ ও যে যে ঘটনা ঘটেছে চারিদিকে এই ঘটনা ঘটতে শুরু হয়েছে। আজকে শুভেন্দুর কথা শুনেন, এত বড় সাহস, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় সেখানে নোটিশ দিয়েছে যে মুসলমান আর কুকুরের অ্যালাউ নেই।
এমন কি বলছে বারুইপুরে শুভেন্দুর কথা, বারুইপুরে নাকি কোন বাড়িতে দুজন কাশ্মীরি সন্ত্রাসবাদী আছে। কাশ্মীরি আমার ভারতবর্ষের নাগরিক, আমার ভারতবর্ষের সন্তান। কাশ্মীরিদের নামে যে কুৎসাটা প্রচার করছে, অথচ যে কাশ্মীরি মুসলমান ভাইরা জান দিয়ে এই আমাদের এই বিপদগ্রস্ত যাদেরকে গুলি করেছিল আমার পর্যটকদের বাঁচিয়েছেন, একজন মারাও গেছেন। শুধু তাই নয়, আমার সন্ত্রাসবাদী, এই সন্ত্রাসবাদীদের ধরতে মারতে আমার নদিয়ার ঝন্টু শেখ নামে আমাদের এক ভাই, সেও মুসলমান, সেও প্রাণ দিয়েছে। তাহলে মুসলমানরা ভারতবর্ষকে বাঁচানোর জন্য রক্তর বন্যা বয়ে দেবে, রক্ত ঢেলে দেবে, আর টাকা উজাড় করে দেবে। আর মুসলমানদেরকে সকাল থেকে রাত পর্যন্ত শুনতে হবে কুকুরের আর মুসলমানদের অ্যালাউ নেই, মুসলমানদের দুনিয়া থেকে সরিয়ে দাও, শেষ করে দাও। এই কথা যাকে বলে তাকে ফায়ার করে দাও, সরিয়ে দাও দুনিয়া থেকে, তবে গিয়ে ভারতবর্ষ বাঁচবে, তবে গিয়ে বাংলা বাঁচবে। এছাড়া বাঙালি এবং বাংলা বাঁচবে না। ভয়াবহ বিপদে ফেলে দিয়েছে ওরা, এখনই এটা করা দরকার।
কিন্তু দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী প্রসঙ্গে যখন আপনি আসলেন, শুভেন্দু অধিকারী পার্লামেন্টের বাইরে দাঁড়িয়ে পাকিস্তানের পতাকা পোড়াচ্ছেন এবং একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে শোনা যাচ্ছে তার মুখ থেকেই হিন্দুস্তান মুর্দাবাদ। কি বলবেন?
বাস্তবিক শুভেন্দু অধিকারীর মতো নরেন্দ্র মোদী, শুভেন্দু অধিকারী এই ধরনের মানুষগুলো ভারতবাসী নয়, এরা ভারতের শত্রু এবং ভারতবর্ষকে ধ্বংস করার জন্য, বাংলাকে ধ্বংস করার জন্য ওদের জন্ম হয়েছে। যে কারণে শুভেন্দুর হৃদয়ের কথা হঠাৎ করে বেরিয়ে এসছে যে পা কি যেন হিন্দুস্তান মুর্দাবাদ। এটা ওর অবচেতন মানে ভিতর থেকে, আমরা যেমন স্বপ্ন দেখি, ভিতর থেকে বেরিয়ে এসছে। কারণ আর শুভেন্দুর কাছে পাকিস্তানের পতাকা তো অনেক ছিল, অর্থাৎ পাকিস্তানের পক্ষের যদি কেউ থাকে তাহলে কিন্তু শুভেন্দু অধিকারী। এবং বাংলাকে এবং ভারতবর্ষকে ধ্বংস করতে যারা চাইছে তারা আরএসএস, বিজেপি এবং শুভেন্দু অধিকারীর মতো নরখাদকরা। এই নরখাদকদের থেকে সাবধান হন, দুনিয়া থেকে নরখাদকদের ছুঁড়ে ফেলুন, এদের বাঁচার কোনো অধিকার নেই।